আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়। দর্শক, আমি আপনাদের বলছিলাম যে আমি দুইটা গরু কিনছি, ষাঁড় গরু। একটা এই যে, এই দিক তাকা, ওই যে একটা, এই যে একটা, দুইটা। ও দুই দাঁত, আর বস এখনও দাঁতের নাই। বস হয়তো আশা করি দাঁত ফাঁকা হয়েছে, দাইতে যাবেন। তবে আসলে দর্শক, গরুটা বোঝা যাচ্ছে না আসলে ক্যামেরায়, এইভাবে মোবাইলের ক্যামেরা এইভাবে বোঝা যায় না। নিয়ে আসছে, ওর পেটটা একটু বেশি বড়, এই জন্য দেখতে আর ভালো লাগে না। আর আজকে প্রায় তিন দিন কিনছি, ওর অবস্থা খুবই খারাপ ছিল, একবার তাগানোই যেত না, এত বাজে দেখাতো। এই যে দেখেন, হাড় অনেক মোটা মোটা হাড়, পা হাত পা একবার মোটা, অনেক লম্বা, এই যে বড় মাথা, ঠিক আছে, চামড়া পাতলা, ফ্রিজিয়ান। এই গরুগুলা খাওয়াইলে আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আমি গরুর ডাক্তার মোটামুটি প্র্যাকটিস করি, এই জন্য চিন্তা করলাম বাড়ি যেহেতু আসি ওদের দুই তিনটা আর একটা গরু আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ কিনবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে মোবাইলে বোঝা যাচ্ছে না, দেখেন এই যে এই জায়গা থেকে, এই যে দেখেন এই জায়গা থেকে এইগুলা কত দূরত্ব, এইটা এই যে এটা অনেক দূরত্ব, হ্যাঁ, ডাবল বডির গরু। আসলে এই যে বোঝানো আসলে কষ্টকর, অনেক অনেক বড় গরু, ঠিক আছে। আর এটা কিনছে আজ তিন দিন, আর ওটা হচ্ছে আজকে শুক্রবার, তো এক সপ্তাহ মাশাআল্লাহ। ওদেরকে আমি এখনও কৃমির ডোজ করি নাই, ওদের খাবার দাবার কোনো রকম মোটামুটি জীবন বাঁচানো চলতেছে। ডোজ টোজ করে, কৃমির ডোজ করে তারপরে ওদের ইনশাল্লাহ শুরু। এই দেখেন দর্শক, সবাই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলবেন, আর আমার ষাঁড়দের জন্য দোয়া করবেন। আমি যে উদ্দেশ্য নিয়ে এদেরকে পালন করতেছি, আল্লাহ যেন আমার উদ্দেশ্য পূরণ করে, আমি যেন হালাল রিজিক পাই, সেটি সবাই দোয়া করবেন। মারিস না মারে, একটু বিয়াদব, পাছা একবার শুকনা, অবস্থা খুবই খারাপ ছিল, জীর্ণ শীর্ণ অবস্থা। আল্লাহ, মানে যে বাড়ি থাকছে ওরা কোনো ইটি করে নাই। আমি হচ্ছে ছয় ফিট, আমার প্রায় বুকের বুক পর্যন্তই উঁচু, এত হাইট। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আমি আসলে ভিডিওটা সঠিকভাবে করতে পারতেছি না, ভিডিও করতে সমস্যা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।